আমার খবর।
পারিবারিক বিবাদের জেরে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে ইলামবাজার থানার পাইকুনি গ্রামে। মৃতের নাম লালবাবু শেখ, বয়স 50। ঘটনার সূত্রপাত বিবাহ বিচ্ছেদকে কেন্দ্র করে। জানা গিয়েছে, 10 বছর আগে মৃত লালবাবু শেখের ছোট ছেলের সঙ্গে বিয়ে হয় গ্রামেরই এক মেয়ের। বিয়ের কিছুদিন যেতে না যেতেই অশান্তি শুরু হয় দুজনের মধ্যে। এরপর মেয়েটি শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়িতে গিয়ে ওঠে। বারবার মেয়েটিকে বাবার বাড়ি থেকে আনতে গেলেও সে শ্বশুরবাড়ি আসতে চায়নি। এরপর হঠাৎই ছেলেটি আরেকটি বিয়ে করে, আর এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে প্রাক্তন স্ত্রীর পরিবার। বিয়ের খবর পেয়ে বাড়িতে চড়াও হয় মেয়ের পরিবার। এদিন সকালে মেয়ের দুই মামা ছেলের বাড়িতে এসে অশান্তি শুরু করে। শুরু হয় কথা কাটাকাটি। এরপরই ছেলের বাবা লালবাবু শেখকে গলা টিপে ধরে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। বেগতিক দেখে বাড়ি ছেড়ে তারা পালিয়ে যায়। ঘটনার কিছুক্ষণ পরেই মৃত্যু হয় লালবাবু শেখের। পরিবারের লোকজন মৃতদেহ ইলামবাজার থানায় নিয়ে গিয়ে দোষীদের শাস্তির দাবিতে মৃতদেহ ফেলে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন। দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পর পুলিশের আশ্বাসে মৃতদেহ নিয়ে যাওয়া হয় বোলপুর মহকুমা হাসপাতালে। সেখানেই মৃতদেহের ময়না তদন্ত হবে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বেটারা করেছে, বেটারা খুয়াবো বলছে গো। আমার স্বামীকে কেন ইয়া করলে গো? আমার স্বামী কোনো দোষের কথা বলে নাই, বলে দিয়ে আবার কেস করো গা, না হলে বেটা খুরাকি দিবে গো। তার সাথেও আমার স্বামীর জীবনটা।
থানায় এসছি, আমার দাদার বিয়ে হয়েছিল। বিয়ে হয়েছে, মেয়ে জহুরা বিবি 10 বছর হলো আসে না, আসে না। আমার দাদা ফোন করেছে, আমার দিদি দিকেও পাঠালছিল, আমার দিকেও পাঠালছিল, এমনকি গ্রামের চার পাঁচটা লোককেও আনতে পাঠিয়েছিল আমার ভাবিকে, কিন্তু ও আসে নাই। তারপরে আসে নাই। আমার দাদা কিন্তু আমার বৌদিকে ফোন করে বলেছে যে এরকম তুই যদি না আসিস তাহলে আমি বিয়ে করতে বাধ্য হবো। ও আমাদের কাছে প্রুফ আছে, ওর স্ত্রীও বলেছিল যে হ্যাঁ, যদি তুমি আপনার বিয়ে করো গা, আমাকে খুর পোশাক দিবে, তুমি বিয়ে করতেই পারো, এই বলেছে। বেশ প্রুফ আছে হলো। তাহলে এখন আজকে সকাল 6:30টার সময় আমার বাবা মুখ ধুয়ে ব্রাশ করে মুখ ধুয়ে এসছে, মাঠে যাওয়ার জন্য সার মাখাইছে, মাঠে যাওয়ার জন্য মুনিশ দিকে পাঠিয়ে দিয়েছে। এবার এসে মারধর, এসেই বকাবকি করেছে। আব্বা বলছে বেশ ঠিক আছে, আমার বেটা যদি বিয়ে করেছে তাহলে ঘরকে আসুক, ঘরে আসার পর আলোচনা করব, আলোচনা করে তোমরা যা চাও তাই করবে। আমার যখন ছেলে যখন বিয়ে করতে যদিও করেছে, বিয়ে করতে যখন পারবে দুটো মেয়েকে খাওয়াবে, ওর অকাত আছে বলে বিয়ে করেছে। এবার ওরা বলেছে না কেন বিয়ে করবে, তোর বেটাকে নিয়ে আয়, কুচি কুচি করে কাটবো। হয়েছে দু কথাকাতি বলা বলি হয়েছে, তখন গলাতে চিপে ধরে নিয়েছে। এবার চিপে যে ধরবে আর লড়াচড়া কোনো কিছু করতে পারছে না, মানুষের জান তো সে গলা থেকে নিঃশ্বাস বেরোয়। এবার গলাতে চিপে ধরে নিয়েছে, আর এরকম গলাতে যখনই চিপে ধরেছে, আধ ঘন্টা মতন চিপে ধরে ঠেলে ফেলে দিয়েছে, তখনই দুমটা চলে গেছে। দুম যাওয়ার পর আবার শেখ ইজাজুল, শেখ আজিম আর জহুরা বিবি বলেছে যে হ্যাঁ ওরা অ্যাক্টিং করছে, নাটক করছে, তারপরে ওরা স্বীকার করছে না।
এটা আমার বদির মামুরা করেছে, শেখ ইজাজুল, শেখ আজিম, আর ওর ভাগ্নের নাম হচ্ছে জহুরা বিবি, ওর মায়ের নাম হচ্ছে লুৎফা বিবি। এই চারজনের আমরা শাস্তি চাই। আমার বাপকে নির্দোষ নির্দোষ একটা ভালো মানুষকে, জীবন্ত মানুষকে মার্ডার করেছে দিনের বেলায়, তাতে আবার ওদের শাস্তি চাই আমরা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।